আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, আমাদের মধ্যে অনেক বিবাহিত পুরুষেরা এরকম রয়েছেন যাদের উত্থানজনিত সমস্যাটা প্রায় সময়ই হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে উত্থানজনিত এই সমস্যাটা প্রথমে থাকে না, প্রথমে সব কিছু ঠিকঠাকই থাকে, ঠিকঠাক মতো উত্থান হচ্ছে, বেশ ভালোই দিনকাল চলছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে পুরা সপ্তাহ তার ভালো চলছে, পুরা মাস তার ভালো চলছে, কিন্তু হঠাৎ করে দেখা যায় মাসের মধ্যে 2-4 দিন তার এই উত্থানজনিত সমস্যাটা দেখা দেয়, যে হঠাৎ করে উত্থান হয়, আবার দ্রুত নুয়ে যায়, কোনো কারণ ছাড়াই নুয়ে যায়, তার স্ত্রীর সঙ্গে থাকলেও আবার নুয়ে যায়, স্ত্রী পাশে থাকলেও তার উত্থান হচ্ছে না। এই সমস্যাটা কিন্তু অনেকটাই বিরক্তিকর যে আমার কোনো সমস্যা নেই, এমনি কোনো সমস্যা নেই, আমার উত্থান ঠিকঠাক মতো হচ্ছে, কিন্তু হঠাৎ করে মাঝে মধ্যে এই সমস্যাটা দেখা দেয়। সম্মানিত দর্শক, যাদের সব কিছু ঠিকঠাক আছে, উত্থানের কোনো সমস্যা নেই, কিন্তু হঠাৎ মাঝে মধ্যে এরকম সমস্যা দেখা দেয়, তাদের জন্য আমি ঘরোয়া উপায়ে একটি রেমেডির কথা বলবো। এই রেমেডিটি যদি আপনি নিজে ঘরোয়া উপায় তৈরি করে কিছুদিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই হঠাৎ এই উত্থানজনিত সমস্যাটা আর হবে না। সম্মানিত দর্শক, যাদের হঠাৎ হঠাৎ উত্থানজনিত সমস্যাটা হয়ে যায় তাদের জন্য আমি ঘরোয়া উপায়ে একটি ফর্মুলার কথা বলবো। এই ফর্মুলাটি যদি আপনি অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই হঠাৎ এই উত্থানজনিত সমস্যাটা আর থাকবে না। সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে দুইটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে আন্দাজ সালেম মিশ্রি। আন্দাজ সালেম মিশ্রি আপনি সংগ্রহ করে নেবেন এবং দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গাভীর খাঁটি দুধ। এই আন্দাজ সালেম মিশ্রি আপনি কোথায় পাবেন? আপনার নিকটস্থ বাজারে যেখানে কবিরাজি দোকান রয়েছে সেই দোকানের মধ্যে আপনি এই আন্দাজ সালেম মিশ্রি পেয়ে যাবেন। তো এই আন্দাজ সালেম মিশ্রি এবং দুধ দিয়ে আপনি রেমেডিটা কীভাবে তৈরি করবেন? রেমেডি তৈরি করার পদ্ধতি হচ্ছে, নিয়ম হচ্ছে, আপনি এই আন্দাজ সালেম মিশ্রি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। সংগ্রহ করে এই আন্দাজ সালেম মিশ্রি আপনি ভালো করে গুঁড়া করে নেবেন। তো কি পরিমাণ নেবেন? আপনি প্রতিদিনের জন্য 2 চা চামচ আন্দাজ সালেম মিশ্রির গুঁড়া নিয়ে নেবেন এবং গাভীর খাঁটি দুধ নেবেন 1 গ্লাস পরিমাণ অথবা হাফ গ্লাস পরিমাণ। গাভীর দুধটা অবশ্যই জাল দিয়ে গরম করে নেবেন। হালকা কুসুম গরম থাকা অবস্থায় আপনি 2 চা চামচ আন্দাজ সালেম মিশ্রির গুঁড়া আপনি এই 1 গ্লাস দুধের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে আপনি প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে আপনি এই ভেষজটি তৈরি করে খাবেন। এভাবে যদি এই নিয়মে এই পদ্ধতিতে আপনি এই ভেষজটি 1 মাস পর্যন্ত আপনি কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার এই হঠাৎ এই উত্থানজনিত সমস্যাটা আর থাকবে না ইনশাআল্লাহ। আপনার এই বিশেষ অঙ্গটি শক্ত হবে, মজবুত হবে, দ্রুত নুয়ে পড়বে না। হঠাৎ হঠাৎ নুয়ে পড়ার যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা আর থাকবে না। এই বিরক্তি থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনি কিছুদিন পর্যন্ত আপনি এই রেমেডিটা তৈরি করে খান, আপনি এক সপ্তাহ খাওয়ার পরেই এর রেজাল্টটা আপনি অনুভব করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এগুলো একদম সিম্পল ভেষজ, চাইলেই আপনি সংগ্রহ করে এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি এই রেমেডিটা তৈরি করতে পারেন। তো আমি আপনাকে পরামর্শ দিব, যেহেতু এগুলো অনেক উপকারী, আপনি চাইলেই এই ভেষজটি তৈরি করতে পারেন, তৈরি করে আপনি খেতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি ঠকবেন না। আপনার এই প্রাকৃতিক এই ভেষজগুলো আপনার অনেক উপকারে আসবে। একটি কথা অবশ্যই স্মরণ রাখবেন, দুনিয়ার সব কিছু আপনার সঙ্গে বেইমানি করতে পারে, কিন্তু আল্লাহর তৈরি এই প্রকৃতি আপনার সঙ্গে কখনোই আপনার এই বেইমানি করবে না। প্রাকৃতিক এই ভেষজগুলো আপনি তৈরি করে খেতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন এবং আপনার শারীরিক সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবেন। সম্মানিত দর্শক, পরিশেষে আপনাকে আমি বলবো, প্রাকৃতিক ভেষজগুলো গ্রহণ করুন এবং দীর্ঘস্থায়ী সুস্থ জীবন লাভ করুন।